শেষ মুহূর্তের হার বাঁচাল মুম্বই, জেমি-দিমির গোলে জয় অধরা মোহনবাগানের। গত ম্যাচে উড়িষ্যা এফসিকে হারিয়ে আইএসএল শিল্ড জিতেছে মোহনবাগান। লিগ শিল্ড থেকে মুম্বাইয়ের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে নেমেছিল সবুজ মেরুন ব্রিগেড। ম্যাচের আগে কোচ হোসে মোলিনা জানিয়েছিলেন, আত্মতুষ্টির কোনো জায়গা নেই, তিন পয়েন্ট লক্ষ্য তাদের। কিন্তু ম্যাচের তেমনটা দেখা গেল না। দুই গোলে এগিয়ে গিয়েও ড্র করল মোহনবাগান। দশ জনের মুম্বাই সিটি এফসির পয়েন্ট ছিনিয়ে নিল মোহনবাগানের থেকে। লিগ শীর্ষে রইল মোহনবাগান, কিন্তু মুম্বাই পয়েন্ট পাওয়ার চাপ বাড়ল ইস্টবেঙ্গলের। এই ম্যাচে শুরুটা ভালো করে মোহনবাগান। প্রথমার্ধে দুই গোলে এগিয়ে যায় তারা। গত ম্যাচের নায়ক দিমি পেত্রাসকে এই ম্যাচের প্রথম একাদশে রাখেন কোচ হোসে মলিনা। বত্রিশ মিনিটে মোহনবাগানের হয়ে প্রথম গোল করেন আজ স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। মাঝমাঠ থেকে বল পেয়ে বক্সে ঢুকে ডান পায়ের শট দলকে লিড এনে দেয় তিনি। আট মিনিট পরেই আসে দ্বিতীয় গোল। এবার গোল দিমির। বাঁ পা থেকে আক্রমণ ওঠে লিস্টন কোলাসোর, সেই আক্রমণ থেকেও বল পেয়ে যান দিমি। ঘরের মাঠে দ্বিতীয় অর্ধে ঘুরে দাঁড়ায় মুম্বাই। একের পর এক শট নিয়ে আক্রমণাত্মকভাবে চাপ বাড়ায় মুম্বাই। সাতান্ন মিনিটের ব্যবধান কমায় মুম্বাই। কর্নার থেকে বল পেয়ে বাঁ পায়ে জোরালো শট গোল করেন জন টেলর। পরের মিনিটেই দ্বিতীয় হলুদ কার্ড দেখে বেরিয়ে যান মুম্বাইয়ের বিক্রম প্রতাপ সিং। দমে যায়নি মুম্বাই। উননব্বই মিনিটে সমতা ফেরান তারা। আয়ুষের ফ্রি কিকে হেড দিয়ে গোল করেন লাথান রদ্রিগেজ। এরপর ছ মিনিটে ইনজুরি টাইম পেলেও আর গোল করতে পারেনি মোহনবাগান। তেইশ ম্যাচে তিপ্পান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে রইল মোহনবাগান। ড্রয়ের ফলে বাইশ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচে উঠল মুম্বাই, চাপ বাড়ল ইস্ট বেঙ্গলের। মুম্বাই এই ম্যাচে হারলেও ইস্ট বেঙ্গলের সুপার সিক্সে খেলার সম্ভাবনা বাড়ত। বাইশ ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে আটে আছে ইস্ট বেঙ্গল। হাতে দুটো ম্যাচ, দুটো জিতলে তেত্রিশ পয়েন্টে পৌঁছাবে তারা। তেইশ ম্যাচে তিরিশ পয়েন্ট নিয়ে আসা তার শেষ ম্যাচ জিতলে ইস্ট বেঙ্গলের আশা শেষ হয়ে যাবে।